এই পাহাড়টা দেখতে আমরা চলে আসলাম। আমাদের সাথে একটা ইয়েমেনি ড্রাইভার আছে যে জানে এই পাহাড়টা এরকম, তাই আমাদেরকে নিয়ে আসছে। পাহাড়টা অবশ্যই অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। দুইটা পাহাড় আছে, ওই সাইডে একটা, ওই সাইডে একটা, মধ্যখানে দিয়ে একটা ঝর্ণা অতিবাহিত হয়েছে। ঝর্ণাটা আসলে অনেক সুন্দর। এখানে এই একটা ঘর বানানো হয়েছে যাতে এখান থেকে মানুষ ভিউটা নিতে পারে। খুব সুন্দর ভিউ, নিরিবিলি মনোরম পরিবেশ। এখানে আবার গ্লাস দেওয়া হয়েছে, গ্লাসের নিচে কিন্তু পাথর রয়েছে। এটা অনেকটা অনেক গভীর। এখানে পর্যটকরা আসছেন সুন্দর ভিউটা নেওয়ার জন্য। এখান থেকে আবার ওই যে একটা ব্রিজ দেওয়া হচ্ছে, এখনো কাজ চলতেছে, ব্রিজটি করা হয়নি। এই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ঝর্ণা, এখান থেকে পানি চলে যাচ্ছে উপর থেকে। এটা আসলে পাহাড়ের পানি, এখানে কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি লাস্ট মেবি দশ বারো দিন হবে। এটা বৃষ্টির পানি না, এটা পাহাড়, পাহাড়ি পানি। এটা পাহাড়ের যে বৃক্ষগুলো আছে সেগুলা এই পানিগুলা শোষণ করে অতিরিক্ত পানিগুলা বেরিয়ে যায়, এগুলা সেই পানি।